আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা সালোয়ার কামিজ কাটিং নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখেন সালোয়ার কামিজ কিভাবে কাটতে হয়। থ্রি পিসের কাপড় যেগুলো জায়গা মার্ক করা আছে, মার্ক অনুযায়ী আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের কাপড়, কামিজের সামনে পিছনে পাট মাঝখানে কেটে নেব। এই তো দেখেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। সালোয়ার কামিজ পুরোটাই কেটে দেখাবো। কাপড়টা একটু ঘুষঘাস আছে, একটু আয়রন করে নিচ্ছি। থ্রি পিসের কাপড়ের মাঝে ভাঁজ ভাঁজ বেশি থাকে, আয়রন করে নিলে ভালো হয়, না নিলেও চলবে, তবে নিলে ভালো হয়। দেখেন ডিজাইনের মাঝে ভাঁজ দিয়ে নিলাম। নিচকার ঘেরটা অবশ্যই সমান রাখবেন, তাছাড়া কিন্তু থ্রি পিসটা কস হয়ে যাবে। ডিজাইনের সাথে বেশি সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে কাপড়ের সাথে। ডিজাইনের সাথে সম্পর্ক ঠিক রাখতে গেলে কাপড় কস হয়ে যাবে, থ্রি পিস পরলে এক সাইডে বাঁকা হয়ে যাবে। অবশ্যই আপনারা কাপড়ের নিচকার পাটগুলো ভালো করে সমান করে নেবেন। ডিজাইন একটু 19-20 হলে হতে পারে। একটা করে একটা ফেলায় নিলাম, দুই পাট একসাথে কাটবো। দেখেন একদম ইজি একটা কাজ। সুন্দর করে বসায় নিলাম একটা উপর একটা। নিচে অ্যালাউন্সের দাগ দিয়ে নিচ্ছি সেলাইয়ের, অবশ্যই একটু বাঁকা করে দাগটা দিবেন, তাছাড়া সাইডে কানি নামে যাবে।
লম্বায় যেটা নিলাম সেটা যার যেটা মাপ সেটা নেবেন। এখানে পুট দিলাম আমি 12 ইঞ্চি 6। সাধারণত বগল আমরা 6 ইঞ্চিকে কাটি বড়দের জন্যে, আর ছোট বাচ্চাদের জন্য কম আছে। বডি 36, 9 নিলাম, 14 ইঞ্চি নিচে দাগ দিলাম। মাজা 31, 7.75। কাটিং এখানে 20 ইঞ্চি, 20.5 ইঞ্চি নিচে। এখানেও 36 মাপ আছে, 36 দিয়ে দিলাম। ঘেরটা আছে 23 ইঞ্চি, 23-এর অর্ধেক 12.5, 11.5। এমনভাবে ভাঁজ তুলে নেবেন স্কেল দেয়া। দেখেন মাপটা যেমন, তার সাথে বেশি হচ্ছে আইডিয়াটাই বড়। এখানে 2.5 ইঞ্চি নিলাম। পিছনে গলাটা কাটবো আমি 3 ইঞ্চি। আমি সামনে পিছনে একসাথে কাটিচ্ছি, পিছনে মাপে আমি কেটে নিলাম, পরে সামনেকার গলা কেটে দিব। দেখেন একদম ইজিলি বগলের রাউন্ডটা এরকম সুন্দরভাবে দিয়ে নেবেন। সাইডে সেলাইয়ের অ্যালাউন্স বাদ দিয়ে অনেকখানি কাপড় রাখা দিবেন, কখনো বাড়তি করা লাগতে পারে। হয়ে গেল। এগুলো কুটকা দিয়ে নেবেন, প্রত্যেকটা পার্টে বোঝা যাবে। তাহলে সামনেকার গলাটা আমি 6.5 ইঞ্চি কাটবো, ডিজাইন গলা। আর গোল গলা হলে 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি এরকম। সিম্পল একটা ডিজাইন, অতি সহজ একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। হয়ে গেল। তালিপাট কাটতে ভুলবেন না, বগলের কাছে কাপড় জড়ো হয়ে থাকবে তালিপাট না কাটলে। মানুষের সামনের দিকটা একটু কমা থাকে আর পিছনের দিকটা একটু চওড়া থাকে, এই কারণে তালিপাট কেটে দিতে হয়। এই যে গলা দেখেন, অনেক সুন্দর একটা গলা, সিম্পল কাটার পরে অনেক সুন্দর লাগে দেখতে।
হাতা ডিজাইন অনুযায়ী ফেলা নেবেন। দেখেন আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে নতুন ভিডিও দিতে আগ্রহ হবো পারবো। হাতের লম্বা 17 ইঞ্চি, 4 ইঞ্চি ডাউন, 17 পরে 4 ইঞ্চি পরে দাগ দিয়ে দিলাম। এখানে 7 ইঞ্চি দিলে আপনি বগলটা মিলে যাবে, যেহেতু বডিতে 6 ইঞ্চি কাটা হচ্ছে, হাতের মুখ 10। ওকে, ডাউন কম দিলে 3 ইঞ্চি দিলে কিন্তু বগলের কাছে কাপড় জড়ো হয়ে থাকবে। ডাউনটা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাতটা অনেক সুন্দর হয়ে পড়ে থাকবে। দেখেন কত সুন্দর একটা হাত হয়ে গেল। সালোয়ার, প্যান্ট সালোয়ার হবে। প্যান্ট সালোয়ারের অনেক কয়েকটা রকম আছে কাটিংয়ের, তবে সরল সাদা হিসাবে যেটা কাটা হয় সাধারণত সেটাই আমি কেটে আপনাদের দেখাচ্ছি। অন্য কোনো ডিজাইন দেখতে চাইলে আমার আইডিতে ভিডিও আছে আরও, আপনারা দেখে আসতে পারেন। এটা একদম সিম্পলভাবে একটা কাটিং প্যান্ট সালোয়ার, তারপরেও খারাপ হবে না। দেখেন শর্ট মেয়ে, 35 ইঞ্চি লম্বা, পায়ের নিচে সাধারণত 3 ইঞ্চি আপনি ফোল্ডিংয়ের জন্য রেখে দিতে পারবেন। লম্বা 35 নিয়ে নিলাম।
এলাস্টিক 2 ইঞ্চি। কাপড়ের ঘের পুরোটাই আমি দিয়ে দিব, কারণ উপরে একটু লুজ হলে সালোয়ারটা পরতে আরাম হয়। উপরে ফিটিং হয়ে গেলে বসা ওটা ঝামেলা। দুই হাত বহর কাপড় তো না, অবশ্যই বহর কম আছে দুই হাতের, এই কারণে পুরো বহরটাই আমি দিয়ে দিলাম। সাইডে ক্রস করে কিছু কাপড় বাদ দিয়ে দিবেন, তাহলে দুই সাইডে ক্রস পড়লে সালোয়ারটা সুন্দর লাগবে দেখতে। এক সাইডে ক্রস দিলে বেশি ভালো হয় না। ব্যাস, আপনারা এমনভাবে দাগ তুলে নেবেন। হাইটা দেওয়া আছে 12.5 13 এমন দেওয়া যায় লম্বা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় ভিডিও তৈরি করার আগ্রহ বেড়ে যাবে। সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো ভিডিও জানার থাকে বা প্রয়োজন মনে করেন যে এই ভিডিওটা দেখবো, কমেন্ট করবেন, সে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রতিটা কাজে 2-3 রকমের কাটিং আছে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।